শনিবার উত্তর দমদমের নিমতা কালচার মোড় থেকে বিরাটি ব্রিজ পর্যন্ত বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে প্রচার অভিযান সারলেন দমদমের তৃণমূল প্রার্থী সৌগত রায়। তার সমর্থনে প্রচারে অংশ নেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, উত্তর দমদমের পুরপ্রধান বিধান বিশ্বাস। ধামসা মাদাল থেকে ব্যান্ড ও নৃত্যের মাধ্যমে চলে প্রচার অভিযান। প্রায় হাজার দশেক তৃণমূল কর্মী সমর্থকেরা এদিন শোভাযাত্রায় অংশ নেন। নিমতা কালচার মোড় থেকে শুরু করে গোটা এমবি রোড ধরে চলে এই বর্ণাঢ্য শোভাযাত্রা। শোভাযাত্রার মধ্যে দিয়েই ভোটের আবেদন জানান তৃণমূল প্রার্থী। তার সমর্থনে জনগণের কাছে ভোটের দাবি করেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। সৌগত রায় জানান, প্রচারে ভালো সাড়া পাচ্ছি, বাড়ি থেকে বেরিয়ে আমাদের মানুষের সমর্থন জানানোর আশ্বাস দিচ্ছেন।
আপনারাই বলুন, দশ হাজার লোক আমাদের মিছিলে আছে, রাস্তায় মানুষরা বেরিয়ে আসছে, আমাদের অভিনন্দন জানাচ্ছে, খুবই ভালো সাড়া।
সৌগতদা, আরেকটা বিষয়, ডায়মন্ড হারবার এখনো পর্যন্ত কোনো দল প্রার্থী দিতে পারছে না, কি বলবেন?
ওদের প্রার্থী নেই, অভিষেকের বিরুদ্ধে দাঁড়াবে এরম বুকের পাটা নেই বিরোধীদের, কি করবে?
অপরূপা পোদ্দার বলছে আমার কাছে টাকা নেই তাই আমি টিকিট পেলাম না, অভিমানের সুরে বলছেন, কি বলবেন?
দেখুন, সব প্রশ্নের উত্তর আমি দেব না। আপনি হঠাৎ করে মাইকটা ধরে দশটা প্রশ্ন করবেন তা হবে না, একটা দুটো করুন, ছেড়ে দিন।
দাদা, শেষ প্রশ্ন, শেখ শাহজাহানকে ইডি হেফাজতে নিতে আজকে।
শেখ শাহজাহানের ব্যাপারে আমি কিছু জানি না, যা আইন এখন তো কোর্টে গেছে, আইনে যা হবে তাই হবে।